হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ বানিয়ে নিলাম। তো আমি চলে যাচ্ছি চুল স্ট্রেট করতে। তো আমার ব্লগটা ছাড়া অনেক লেট হলো, বাট আমি 2-3 দিন আমার আরও আগে করে নিয়েছি, কিন্তু আমার একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে আমার অনেক কাজ ছিল, মামার বিয়ে ছিল, তার জন্য আমি ব্লগটা তাড়াতাড়ি ছাড়তে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম বিয়েবাড়িতে সবাই, তার জন্য আমি পরে ছাড়লাম। তো তোমরা সবাই দেখে নাও আমি কোথায় যাচ্ছি চুল স্ট্রেট করতে। এই যে আমরা স্ট্যান্ডে চলে আসলাম, কিন্তু স্ট্যান্ডের আরও ওদিকে আছে, স্টাইল বাজার পার করে, কলকাতা বাজার পার করে আর একটু ওদিকে। এই যে আমরা এখানে চলে আসলাম। এখন আমার মামি দেখো টাকা দিবে, টাকা দিয়ে তারপরে এই যে দেখো ঢুকে পড়লাম সেলুনে, ফ্যামিলি সেলুন, এখানে খুব সুন্দর করে। এখন আমরা গেলাম, কেউ নাই, মানে ফাঁকা ছিল একদম। এই যে দেখো 7টায় কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখো আমার চুলটা অনেক ড্রাই, অনেক হেয়ার ফল হচ্ছিলো অনেক একদম। এই যে দেখে নাও, এবার ওয়াশ করতে গেলাম, ওয়াশ করছে এবার। দেখো আগে পরে তোমার শ্যাম্পু করে নেবে, তারপরে ক্রিম লাগাবে। এই যে এবার শ্যাম্পু করছে, যে দেখো। তারপর হয়ে গেল, এবার ভালো মতো মুছে নেবে মাথাটা, তারপর হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবে চুলগুলো। এই যে দেখো ভালোভাবে একদম শুকাবে, যাতে একটুও ভিজা না থাকে, না তো আবার ভালো হবে না। তাই ভালোভাবে আগে শুকিয়ে নিচ্ছে। এই যে তারপর শুকানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমি একটু ভাবলাম ভিডিও করে নিই। তারপরে এই যে আমি দেখো এখনই হালকা স্ট্রেটের মতো লাগছে, বাট সিল্কি লাগছে না, হালকা স্ট্রেট লাগছে। আমি এত এক্সাইটেড ছিলাম না আর কি বলবো, হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে করব, আর মামার বিয়ে আসে তো তাই করব। আমি তো নিজেকে একদম দেখতে ব্যস্ত আছি। কেমন লাগছে আমাকে তোমরা বলবে সবাই কমেন্টে।
এই যে আমার মামি, মানে মা না আমার নানি না মামা ফোন করেছিল, তো কথা বলছিল। তারপর এই যে দেখো এবার ক্রিম লাগাবে একটু একটু করে চারিদিকে এবার দিয়ে দিল, যাতে এদিকে ওদিকে না হয় চুলটি, তার জন্য ক্লিপগুলো দিয়ে দিল। তারপর হালকা হালকা করে একটু একটু চুল নিবে আর করবে। এই যে দেখো একটু একটু করে করছে, এমনি একটু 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 করে করবে, তো তারপরেই ভালো হবে, মানে পুরা চুলটিতে একদম ভালোভাবে লাগাতে হবে। এই যে দেখো লাগানো স্টার্ট করে দিয়েছে, এবার একটু একটু চুলে নিবে আর লাগাবে ক্রিমটা ভালো মতো একদম। এই যে দেখো ভালো মতো একদম লাগাবে। এই যে দেখো এবার সম্পূর্ণ লাগানো হয়ে গেছে, সম্পূর্ণ ভালোভাবে লাগিয়ে দিয়েছে ক্রিমটা। তারপরে এখন রেখে দিবে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো। তারপরে এখন আমরা গান শুনবো। তারপর ধুয়ে চলে আসলাম। এই যে দেখো ক্রিমটি ধুয়ে একদম চলে আসলাম। তারপরে এবার মুছবে, মুছে নিয়ে আবার হেয়ার ড্রায়ার দিয়ে আবার শুকাবে। এই যে আবার হেয়ার ড্রায়ার দিয়ে আবার শুকাচ্ছে, এরপর স্ট্রেট করবে। এই যে দেখো এরপর একটু একটু করে চুল নেবে আর স্ট্রেট করবে। এত লাগছিল না আমাকে, কি বলবো, কিন্তু শখের আগে দিকে কিছু না, তার জন্য চুপচাপ ছিলাম। এই যে অর্ধেকটি হলো আর ঘুম পাচ্ছিল, তার জন্য ভাবলাম চা খেয়ে নিই। যে চা খাচ্ছি আমরা, চাটা কিন্তু ভালোও ছিল।
3-4 घंटा से।
তারপরে দেখো মামি এদিকে, মামি চা খাচ্ছে, বলছে তুই আবার কী লিখছিস আমার এদিকে পাগলির মতো। এই যে মামিকে খুব সুন্দর লাগছে, মামিও চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাসছে খালি। আর এদিকে এরাও চা খাচ্ছিলো, জল খাচ্ছিলো। আর ওদিকে এসেছিলো লোক, ওদের আবার লোকটা চুল কাটছিল। তারপরে দেখো সম্পূর্ণ এবার স্ট্রেট করা হয়ে গেছে। এই যে দেখো আরও ক্রিম লাগিয়েছিল, বাট ওটি আমি নিলাম না, আমার আব্বা চলে এসেছিলো, তো অনেক রাত হয়ে গেছিলো, আনতে এসেছিলো, তার জন্য ওটি নিয়েছিলাম না, ভুলে গেছিলাম, চার্জ ছিল না মোবাইলে, দেখলে আবার তো চার্জেই ছিল ততক্ষণ ধরে। এই যে দেখো এবার কেমন লাগছে আমাকে স্ট্রেট করে, সম্পূর্ণ হয়ে গেছে। এবার শুধু সিরামটা লাস্টে লাগিয়ে তারপরে বাড়ি আমরা, বাবা এবার বাড়ি। দেখো এই যে বাড়ি যাচ্ছি আমরা, আমার আব্বা আনতে এসেছিলো আমাদের। এই যে মামি, আর ওদিকে আছে আব্বা গাড়ি চালাচ্ছে। তারপরে আমার ছোট বর, এই যে। তারপরে এই যে দেখো আমাকে কেমন লাগছে সবাই বলবা, স্ট্রেট করে ভাল লাগছে না আগেই ভাল লাগছিল, সবাই একদম কমেন্টে সবাই বলবা। তো দেখো তোমরা, আমরা এখন অনেক রাত হয়ে গেছিলো, মোটামুটি 11টা বেজে গেছিলো। হ্যাঁ, 11টা 11:30 বেজে গেছিলো। তো অত রাত্রে আমরা কীভাবে একা আসবো, পুরো চাঁচল ফাঁকা। তো তার জন্য আব্বা আনতে এসেছিলো আমাদের। তারপর আমার আব্বা বলছে, ভালোই লাগছে বেটি তোকে। তারপরে যে দেখো আমার ছোট বর এবার আমাকে কিসি দিবে। আমি দিতে বললাম ওকে আলাদা, ওই দিল আলাদা। তারপরে আমাকে দিল কিসি আবার, না আমাকে দিতে দিচ্ছিল না, আমি জোর জবরদস্ত নিয়ে নিলাম। আর হ্যাঁ, যখন পুরোটা শুনেই নিলা, দেখেই নিলা, তো যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আবার দেখা হবে নেক্সট ব্লগে, কি হচ্ছে না হচ্ছে ততক্ষণে বাই বাই। এবার আমার ছোটো বড় বাই বাই দিয়ে দিবে তোমাদের, আর একটা কিসি দিয়ে দিবে। Bye bye.